কি জাতীয় পশুর নাম কুত্তা কেমনে? তোরা তোমার মাথা নষ্ট করে হেলি। দেখাতে বুঝা।
এ সারাইছে রে, সারাইছে সারাইছে।
হাওয়ার পিস্টার
Out to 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 to.
Sit go sit go. এই আগাইয়া।
Yes sir, half pant.
পাইছাইয়া।
Yes sir, piston.
সাবাইয়া।
Yes sir, short pant.
এই সাবাইয়া।
Yes sir, I do nothing.
কালকে যে তোমাদের পড়া দিয়েছিলাম সেই পড়াগুলো কি তোমরা মুখস্থ করেছো?
Yes sir.
Yes sir, yes sir.
Yes sir.
এই আগাইয়া, তুমি বলো তো জাতীয় ফলের নাম কি?
Sir, আঙ্গ জাতীয় ফলের নাম হলো কলা।
এই বেটা, কলা হয় কেমনে দেখাতে?
স্যার, কলা আমাদের কলা আড়ে গাড়ে বাড়ি সব জায়গায় খালি কলা, বারো মাসই কলা পাওয়া যায়, এই কারণেই জাতীয় ফলের নাম এই কলা।
এই তুমি বসো। তুমি বলো তো পাইছে জাতীয় ফুলের নাম কি?
স্যার, জাতীয় ফুলের নাম হলো কস্তুরি ফুল।
এই বেটা, কস্তুরি ফুল হয় কেমনে বুঝা, ব্যাখ্যা দে।
শোনেন তাহলে স্যার, কস্তুরি ফুল কি জন্য বললাম? এই কস্তুরি ফুল বারো মাস পাওয়া যায়, নদী নালা যে কোনো জায়গায় যাবেন সারা বছর এই কস্তুরি ফুল পাওয়া যায়, সেই জন্য জাতীয় ফুলের নাম কস্তুরি ফুল।
এ পাইছে, তুমি বসো। তুমি বলো তো সাবাইয়া, জাতীয় মাছের নাম কি?
স্যার, জাতীয় মাছের নাম পাঙ্গাস।
এই বেটা, বেটা পাঙ্গাস হয় কেমনে বেটা? বেটা ব্যাখ্যা দে বুঝা।
স্যার, জাতীয় মাছের নাম পাঙ্গাস, এর ব্যাখ্যা হলো আড়ে গাড়ে বাজারে মাইসের বাইত গেলে, ইষ্টি বাইত গেলে, আমার হুসুর বাইত গেলে দেয় আমার পাঙ্গাস, আমার ভাই তো খাই পাঙ্গাস, পোলাহানেও খালি কই পাঙ্গাস, এমনি গাই জাতীয় মাছের নাম পাঙ্গাস।
তুমি বসো সাবাইয়া।
তুমি বলো তো সাফাইয়া, জাতীয় পশুর নাম কি?
স্যার, জাতীয় পশুর নাম হলো কুত্তা।
কি জাতীয় পশুর নাম কুত্তা কেমনে? তোরা তো মাথা নষ্ট করে হালাইলি। দেখাতে বুঝা।
স্যার, জাতীয় পশুর নাম এই কারণে কুত্তা, এই যে সারা রাত আমরা হইয়া ঘুমাই, রাইতে সারা রাত কুত্তায় ডিউটি দেয়, আর কোনো বাড়ির কুত্তার নিগে রাইতের বেলায় যাবার পারি না। আড়ে বাজারে গাড়ে যেনু যায় হেনুই দেখি কুত্তা আছে, এই কারণে জাতীয় পশুর নাম হলো কুত্তা।
তোরা যে ছাত্র, তোরা আমার থেকে অনেক শিক্ষিত, তোরা আমি পড়া হামু না। এই যে বই খাতা কলম টলম দিয়া হয়ে গেলাম, ঠিক আছে? তোরা শিক্ষিত কর।